সকলকে exam preparation ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর মানসিক ও শারীরিক সমন্বয় সক্ষমতা বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্ট, পূর্ণমান থাকবে দশ, সময় থাকবে কুড়ি মিনিট। তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টে যে সিলেবাসটা থাকবে সেখান থেকেই প্রশ্ন এবং উত্তর করে দেওয়া হয়েছে, তোমরা একটু লক্ষ্য করো। এটা দেখো, একের দাগের সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও, হাফ গুণিতক চার সমান দুই। কয়েকটা দেখো, আমাদের জাতীয় সঙ্গীতের লেখক কাজী নজরুল ইসলাম নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের মাথায় টিক চিহ্ন দিয়ে দেব। কয়েকটা দেখো, ছুটবো খেলবো হাসবো ড্যাশ পথে চলবো, সোজা নাকি সত্য? ছুটবো খেলবো হাসবো সত্য পথে চলবো, তাহলে সঠিক উত্তর হবে সত্য, সত্যর মাথায় টিক চিহ্ন হবে। গয়েরটা দেখো, মেরুদণ্ড সবসময় সোজা নাকি বাঁকা রেখে খেতে বসতে হয়? সঠিক উত্তর হবে সোজা, তাহলে সোজার মাথায় টিক চিহ্ন দিয়ে দেব। ঘয়েরটা দেখো, হাঁটার উন্নতকরণের ব্যায়াম হলো মুরগি চলা নাকি বিড়াল চলা? সঠিক উত্তর হবে মুরগি চলা, তাহলে মুরগি চলার মাথায় টিক চিহ্ন দেব। এবার দুয়ের দাগের দেখো, জাতীয় পতাকার রঙগুলোর নাম লেখো, হাফ গুণিতক দুই সমান এক। তাহলে আমাদের জাতীয় পতাকায় কটি রং থাকে? আমরা জানি তিনটি রং, কী কী? গেরুয়া, সাদা, সবুজ। তাহলে এখানে ফাঁকা জায়গায় আমরা লিখে দেবো গেরুয়া, সাদা আর সবুজ। এরপরে দেখো তিনের দাগের নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর লেখো, যে কোনো পাঁচটি, এক গুণিতক পাঁচ সমান পাঁচ। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক। কয়েকটা দেখো, হাত ধোয়ার পর কয়টি পর্যায়? একটি, দুটি, পাঁচটি নাকি তিনটি? সঠিক উত্তর হবে পাঁচটি, তাহলে উত্তরের জায়গায় লিখে দেবো পাঁচটি। কয়েকটা দেখো, পা দুটো জোড়া করে সামনের দিকে লাফানোকে বলে হনুমান লাফ, কাঙ্গারু লাফ নাকি শিল্পাঞ্জি লাফ? সঠিক উত্তর হবে কাঙ্গারু লাফ। গয়েরটা দেখো, একটি যোগাসনের নাম লেখো। আমরা যে কোনো একটি যোগাসনের নাম লিখবো, এখানে আমরা লিখেছি শবাসন। ঘয়েরটা দেখো, চিত হয়ে শুয়ে যে আসন করা হয় সেটি হলো বৃক্ষাসন, শবাসন, ধ্যানাসন না ভদ্রাসন? সঠিক উত্তর হবে শবাসন। ওঙায়টা দেখো, খাবার আগে ও পরে দিয়ে হাত ধুতে হয়, সাবান, মাটি নাকি স্যানিটাইজার? সঠিক উত্তর হবে সাবান। চয়েরটা দেখো, যাদের চলাফেরা করতে অসুবিধা হয় তারা ব্যবহার করতে পারে চেয়ার নাকি হুইল চেয়ার? সঠিক উত্তর হবে হুইল চেয়ার। চারের দাগেরটা দেখো, ছবিটি রং করো, দু নম্বরে থাকছে।
একটা ফুলের ছবি করে দে এঁকে দেওয়া আছে, তো এটাকে সুন্দরভাবে তোমরা রং করে নেবে। তোমাদের পছন্দ মতো যে কোনো রং, পাতাতে সবুজ এবং ফুলের ও যে কোনো কালার করতে পারো। তো আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দিও। আর সবশেষে একটা লাইক করো। ধন্যবাদ।